আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানাবো আলু দিয়ে ডিমের চপ। তো রেসিপিটা দেখে আসি। এখানে আলু নিয়ে নিয়েছি 600 গ্রাম আলু আমি ছিলে এখন সিদ্ধ করে নিব। 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু আলুর ভিতরে লবণটা ঢুকবে সিদ্ধর সময়, তার জন্য আমি লবণ দিয়ে নিলাম। এখন খুব সুন্দর করে আমি আলুটাকে সিদ্ধ করে নিব, একেবারে পানি শুকিয়ে সিদ্ধ করে নিব। আলুটাকে একবারে ভালো করে সিদ্ধ করতে হবে যাতে কোনো কাঁচা না থাকে। এখন আলুগুলোকে আমি খুব ভালোভাবে সিদ্ধ করা হয়ে গেছে। এখন আলুগুলোকে আমি ভর্তা করে নিব। আলুগুলো খুব ভালোভাবে আমি ভর্তা করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ ব্রেস্তা। এখানে 3টা পেঁয়াজ আমি ব্রেস্তা করে নিয়েছি। এখন আলুর সাথে পেঁয়াজ ব্রেস্তা মিশিয়ে দেব। চেষ্টা করবেন পেঁয়াজ ব্রেস্তাই দিতে, তাহলে খেতে বেশি ভালো হবে। আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম এখানে আমি হাফ কাপের মতো। আর দিয়ে দেব একটা ম্যাগি মশলা। এই যে ম্যাগি মশলাগুলো প্যাকেটগুলো থাকে, সেই প্যাকেট ম্যাগি মশলা এক প্যাকেট দিলেই হয়ে যাবে। আর দিয়ে দিব এখানে আমি বিট লবণ। বিট লবণটা আপনারা আপনাদের পছন্দর মতো বিট লবণ দিয়ে দিবেন। আমি প্রায় হাফ চামচের মতো বিট লবণ এখানে দিয়ে দিয়েছি। এখন সবগুলোকে খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নেব, আমরা যেভাবে আলু ভর্তা করে থাকি ঠিক সেরকমভাবেই। আলুর ভর্তাটা আমার হয়ে গেছে। এখন আমি এই জন্য এখানে আমি 2টা সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি। আজ আমি 2টা ডিম দিয়ে ডিম চপটা বানিয়ে দেখাবো। এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি আলু আর ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি। সিদ্ধ ডিমটাকে আমি 4 টুকরো করে কেটে নিয়েছি আর একটা ডিম লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। এখন আমি ডিমের চপগুলো বানিয়ে নিব। এই জন্য এখানে আলু নিয়ে নিচ্ছি, পরিমাণ মতো আলু। আর আলুটাকে একটু হাত দিয়ে ঠিক এভাবে একটু প্রেস করে করে চ্যাপটা করে নিচ্ছি, কারণ এটার ভিতরে আমি ডিমটা ভরে নিব। এখন এই আলুটার ভিতরে আমি এখান থেকে এক টুকরো ডিম নিয়ে আমি আলুটার ভিতরে ভরে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা আলাম ডিম দিয়েও করতে পারেন, কিন্তু আলাম ডিম কেউ খেতে পারে না, তার জন্য অর্ধেক করে টুকরা করেই করে আমি আলুর ডিম চপটা বানিয়ে নিচ্ছি। ঠিক এখন এভাবে করে খুব সুন্দর করে ডিমটাকে আলু দিয়ে সিল করে নিব। হাত দিয়ে একটু জাতা দিয়ে দিয়ে প্রেস করে খুব সুন্দর করে চপটা বানিয়ে নিচ্ছি। আর একটা ডিম চপও আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। সেম আলুটা নিয়ে যতটুকু সম্ভব আলুটা পাতলা করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ডিম চপটা খেতে বেশি ভালো লাগবে। তারপর ভিতরে ডিমটা দিয়ে এখন খুব ভালো করে এবারও এই আলুটা সিল করে দিতে হবে। হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে সিল করতে হবে। এই ডিমের চপটাও আমি বানিয়ে নিলাম। এখন ঠিক সেমভাবে করে আমি প্রত্যেকটা ডিমের চপ বানিয়ে নিচ্ছি।
সবগুলি ডিমের চপ আমার বানানো হয়ে গেছে। এখন এই ডিমের চপগুলোকে আমি বাটির ভিতরে একটা ডিম লবণ দিয়ে ফেটে নিয়েছি, সেই লবণের ডিমের ভিতরে এটা খুব সুন্দর করে এখন কোট করে নিব, যাতে পুরো ডিম চপটা খুব সুন্দর করে ডিমের ভিতরে ভরে যায়। তারপর একটা চামচের সাহায্যে এখন উঠিয়ে আমি ব্রেড কামের ভিতর দিয়ে দিলাম। এখন খুব ভালো করে ব্রেড কামের ভিতরে এই ডিমের চপটাকে ঘুরিয়ে নিব, যাতে সব জায়গায় ব্রেড কামটা লাগানো হয়ে যায়। এখন আরেকটাও ডিমের চপ আমি ডিমের ভিতরে ডুবিয়ে দিলাম। এখন খুব সুন্দর করে ডিমটা লাগিয়ে এখন হচ্ছে এই ডিম চপটাও আমি আবারও ব্রেড কামে দিয়ে দিব। এখন এটাও আমার ব্রেড কাম লাগানো হয়ে গেছে। ঠিক সেমভাবে করে প্রত্যেকটা ডিমের চপই আমি ব্রেড কাম এখন লাগিয়ে নিচ্ছি। সবগুলো ব্রেড কাম লাগানো হয়ে গেছে। চাইলে আপনারা এই পর্যায়ে এই বক্সটা কিন্তু ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন। এখন ডিম চপটা আমি ভেজে দেখাবো। এই জন্য ফ্রাই প্যানের ভিতরে তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়ে আসলে ডিম চপগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এক সাইড ভাজা হয়ে গেলে খুব সুন্দর করে আস্তে আস্তে করে আরেক সাইডও উপর করে দিতে হবে, উল্টিয়ে দিতে হবে। প্রত্যেকটা ডিম চপে আমি খুব ভালো করে ভেজে নিব, উল্টিয়ে পাল্টিয়ে এক পাশ হয়ে গেলে তারপর এক পাশ খুব সুন্দর করে উল্টিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। ডিম চপগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এখন চামচ দিয়ে তেল ঝরিয়ে ডিম চপগুলোকে তুলে নিব একটি কিচেন টিস্যুর উপরে। বাকি ডিম চপগুলো আমি এখন সেমভাবেই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এখন এই ডিম চপগুলোকেও আমি লাল লাল করে ভেজে নেব। সবগুলো ডিম চপ আমার ভাজা হয়ে গেছে। আপনাদের কাছে কেমন লাগলো বলুন তো আলু দিয়ে ডিম চপের রেসিপিটা? সন্ধ্যার নাস্তাতে কিন্তু আপনারা চায়ের সাথে এটা বানিয়ে খেতে পারবেন, খুবই ভালো লাগবে। আল্লাহ হাফেজ।